বিপদসীমা অতিক্রম করল বরাক নদী। বুধবার বিকেল তিনটায় বিপদসীমা অতিক্রম করার পর বেতুকান্দি বাঁধ নিয়ে জনমনে আতঙ্ক ছড়ায়। এ খবর পেয়ে জেলাশাসক রোহন কুমার ঝা, পুলিশ সুপার নুমল মাহাতো এবং শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সরজমিনে পৌঁছান। তারা পৌঁছে স্লুইস গেটের পুরো বিষয়টি খতিয়ে দেখেন, যাতে গেটে কোনো অঘটন না হয় সেজন্য তারা পরিদর্শন করেন। এদিকে দীপায়ন চক্রবর্তী বলেন, স্লুইস গেট থেকে প্রায় চার মিটার উঁচু রয়েছে বাঁধ। জল যদিও বাড়ছে, তবে বাঁধ অতিক্রম করা সহজ হবে না। তিনি এও বলেন, মানুষ যাতে আতঙ্কিত না হন এবং অপ্রয়োজনীয় ঘর থেকে না বের হন। পাশাপাশি অকারণে বাঁধে চলাচল না করতেও আহ্বান জানান তিনি। তিনি বলেন, গত দুই হাজার বাইশ সালে ভয়াবহ বন্যা নিয়ন্ত্রণে যেভাবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজরিকা বিশেষ তৎপরতা বরাক নদীর পার্শ্ববর্তী প্রত্যেকটি বাঁধের কাজ শক্তভাবে হয়েছে। একই সঙ্গে বাঁধগুলো উঁচু করা হয়েছিল। নদীর জল বাড়লেও বাঁধের কারণে জল শিলচর শহরে ঢুকতে পারবে না বলে শিলচরবাসীকে অভয় দিয়েছেন তিনি। এদিকে বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করার পর সাধারণভাবে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। বিশেষ করে সবার চোখ বেতুকান্দি বাঁধের দিকে। এছাড়া নদী তীরবর্তী এলাকা প্লাবিত হয়ে পড়েছে। সোনাবাড়িঘাটে ভাঙ্গনস্থলের পাশে জল, যে কোনো সময় টপকে সড়ক পার হয়ে নতুন এলাকা প্লাবিত হতে পারে এমন আশঙ্কা স্থানীয়দের। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
মিডিয়া ছাড়া
বাঁধঘাটও বন্ধ আছে মোটামুটি। আমার গেটগুলি সবগুলি আমরা কন্ট্রোলে আছে। আর দায়িত্ব আমরা বাইশের ইয়ে থেকে আমরা প্রায় সব এক মিটার দুই মিটার হাইটে আছে, লাস্ট ওয়াটার লেভেল।
বিগত দিনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আর আমার বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকার নেতৃত্বে যে এখানে বাঁধের কাজ হয়েছিল, সেটার হাইটটা অনেক রয়েছে। তো এই মুহূর্তে যে জায়গায় জল রয়েছে তার থেকে বাঁধের যদি আমি হাইট দেখি তাহলে অন্তত পক্ষে চার মিটার উঁচুতে আমরা আছি। তো সেখানে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে এতটুকু জল বাড়বে না, জল বাড়ছে, খুব র্যাপিডলি বাড়ছে। তাই আমি সম্মানের জনসাধারণকে, শিলচর তথা কাছাড়বাসী জনসাধারণকে অনুরোধ রাখতে চাই, আপনারা ঘরে থাকুন আর বিনা কারণে কেউ বাঁধের সামনে আসবেন না, যাতে বাঁধের কোনো অসুবিধা হয়। আমরা লক্ষ্য করেছি যে এখানে স্লুইস গেট হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী বা পীযূষ হাজারিকা নেতৃত্বে সেই স্লুইস গেট হয়েছিল। মহিষাবিলের জল যাতে বের করা যায় সময় সময়ে, যদি নদীর জল কম থাকে, লেভেলটা কম থাকে, তাহলে মহিষাবিলের জল যাতে যায় তার জন্য স্লুইস গেটের ব্যবস্থা। আর সেই স্লুইস গেট দিয়ে কিন্তু মহিষাবিলের জলটা অনেকগুলো বেরিয়েছে। কিন্তু সাডেনলি আমরা দেখতে পেয়েছি যে বেতুকান্দির যে ওয়াটার লেভেলটা বেড়েছে, এই ওয়াটার লেভেলটা বেরোনো এখন কি হয়েছে যে মহিষাবিলের জলকে আর বের করা সম্ভব হবে না। তাই স্বাভাবিকভাবেই শিলচর শহরের বিভিন্ন জায়গা ধীরে ধীরে জল বাড়তে শুরু করবে। আমরা গত পরশুদিন যেটা শুনেছি, রিপোর্ট নিয়েছি, বারবার রিপোর্ট নিচ্ছি যে আমাদের বাংলাঘাটে বাংলাঘাটে যেদিকে জল ডিসচার্জ হয় সেখানে যে কোয়ান্টিটির জল ডিসচার্জ হওয়ার কথা সেই কোয়ান্টিটির জল ডিসচার্জ হচ্ছে না। তার মূলত কারণ ছিল গতকালকে জাটিঙ্গাতে যে জল, জাটিঙ্গা নদীর জলটা ব্যাকফ্লো করছিল, সেখানে দাঁড়িয়ে সেই সমস্যা হয়েছে। যাই হোক, আজকের দিনে আমরা একটু পর সেখানে বাংলাঘাটেও যাব, আমরা অন্নপূর্ণাঘাটেও যাব, আমরা তারাপুর শিববাড়িতেও যাব। তো এটাই সর্বাবস্থায় আমি বলতে চাই যে আসাম সরকার আসাম সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বের সরকার প্রতিনিয়ত মানুষের পাশে পাশে আছে। আপনারা ভয়ভীত হবেন না, কিন্তু যে ন্যাচারাল ক্যালামিটি যেটা আছে সেটাকে শুধু সরকার না, সবাই মিলে।